বর্তমানে আরেকটি আতঙ্কের নাম রাসেলস ভাইপার। যদিও বলা হচ্ছে সাপটি বন্যার কারণে ভারত থেকে বাংলাদেশে এসেছে, তবে সাপটির আবাসভূমি বাংলাদেশ ও ভারত উভয় দেশেই। সর্বপ্রথম সাপটি আবিষ্কার হয় সতেরোশো সাতানব্বই সালে। গ্রাম বাংলায় সাপটি চন্দ্রবোড়া নামে পরিচিত। একটা সময় নদীর পার্শ্ববর্তী গ্রামগুলোতে এই সাপ বেশি দেখা গেলেও দুই হাজার তেরো সালের পর থেকে এর বংশবৃদ্ধি ব্যাপকভাবে বেড়ে চলেছে। যদিও বর্ষাকালে সাপের আনাগোনা একটু বেশি থাকে, তবে গবেষকদের মতে অধিক পরিমাণে বনাঞ্চল নিধনের ফলে এরা লোকালয়ে আশ্রয় নিচ্ছে। তাছাড়া ব্যাপক হারে শেয়াল, বেজি, গুইসাপ নিধনের ফলেও সাপের আনাগোনা বেড়ে চলেছে। এই সাপটির আরেকটি বিশেষত্ব হচ্ছে এরা ডিম না দিয়েই সরাসরি বাচ্চা দেয়। ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি হচ্ছে এই রাসেলস ভাইপার। সঠিক সময়ে সঠিক চিকিৎসা না নিলে মৃত্যু পর্যন্ত হতে পারে এর দংশনে। সাপের বিষ মানবদেহে দুইভাবে ছড়ায়, একটি হচ্ছে রক্তপ্রবাহের মাধ্যমে এবং অপরটি আমাদের স্নায়ুতন্ত্রের মাধ্যমে। রাসেলস ভাইপারের বিষ রক্তপ্রবাহের মাধ্যমে ছড়ালেও কিছুটা পরিমাণ নার্ভাস সিস্টেমের মাধ্যমেও ছড়ায়। ফলে আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম ও কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গসমূহ আক্রান্ত হয় এবং মস্তিষ্কেও হালকা সমস্যা হতে পারে। তবে বিশেষজ্ঞদের মতে রাসেলস ভাইপার দংশনের বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি, তাহলে রোগীকে সুস্থ করা সম্ভব। আসলে সাপে কামড় নিয়ে বেশ কিছু কুসংস্কার রয়েছে, যেমন দংশনের জায়গা কেটে রক্ত ঝরানো, মুখ দিয়ে চুষে বিষ ঝরানো, দংশনের এরিয়াতে কাপড় দিয়ে বাঁধ দেয়া ইত্যাদি। এসব প্রয়োগ করলে রোগীর সুস্থ হওয়ার পরিবর্তে মৃত্যুর ঝুঁকি আরও বেড়ে যায়। স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন বিবিসিকে জানিয়েছেন, আমাদের দেশের প্রতিটি মেডিকেলে পর্যাপ্ত পরিমাণে সাপের বিষের প্রতিষেধক বা অ্যান্টিভেনম রয়েছে এবং অতিরিক্ত রাখারও নির্দেশনা দেওয়া হয়েছে। তাই সাপে দংশন করলে যত দ্রুত সম্ভব স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাবেন, কেননা সময় মতো অ্যান্টিভেনম ইনজেকশন দিলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। সম্প্রতি আরেকটি ভুল তথ্য ছড়িয়েছে, যেখানে বলা হয়েছে সাপটি মানুষকে দেখলেই দংশনের জন্য তেড়ে আসে, যা মোটেই সঠিক নয়, বরং কোনো কারণ ছাড়া এরা মানুষকে আক্রমণ করে না। তবে অবশ্যই সবাইকে সতর্ক থাকতে হবে। সবশেষে রাসেলস ভাইপারের কিছু উপকারিতা বলে যাচ্ছি। রাসেলস ভাইপার যেমন আমাদের জন্য ক্ষতিকারক, তেমনি এর কয়েকটি উপকারী দিকও রয়েছে। যেমন এর বিষ থেকে এক ধরনের মেডিসিন তৈরি করা হয় এবং এটি ফসলের জমিতে থাকা ফসল নষ্টকারী ইঁদুর খেয়ে ফসলকে রক্ষা করতে সাহায্য করে। জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।